আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা আমাদের দুনিয়া ও আখিরাত দুই জগতের জন্যই অমূল্য, পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা প্রতিদিন যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা, তা শুধু ইবাদতের মাধ্যম নয়, বরং এর রয়েছে অসংখ্য বৈজ্ঞানিক সুফল। পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪-৫। এই একটি আয়াতেই নামাজের আত্মিক ও নৈতিক প্রভাব স্পষ্ট। আপনি কি জানেন, নামাজ আমাদের ঘুমের রুটিন, খাদ্যাভ্যাস এবং মনঃসংযোগে শৃঙ্খলা আনে। একজন নিউরোসায়েন্টিস্ট বলেন, নামাজের ধ্যান ও সিজদা মনকে প্রশান্ত করে এবং মানসিক রোগ প্রতিরোধে সাহায্য করে। বিজ্ঞানীরা বলেন, নিয়মিত নামাজ আদায় করার ফলে আমাদের শরীর ও মস্তিষ্কের মধ্যে এক অসাধারণ ভারসাম্য তৈরি হয়। নামাজের রুকু ও সিজদা শরীরের ব্যায়ামের মতো কাজ করে। এতে হাড়ের জোর বাড়ে, রক্ত সঞ্চালন উন্নত হয় এবং মানসিক চাপ কমে। তাই বন্ধুরা, নামাজ শুধু ইবাদত নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন পদ্ধতি। আসুন আমরা সবাই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুস্থ, সুশৃঙ্খল ও পরিপূর্ণ জীবন গড়ে তুলি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।